নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন দ্য মেন টাইম মসজিদে নবী থেকে আজান হচ্ছে শুধু আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে দো দৌড় সুবান বললেন না এই দৃশ্য দেখে খ্রিস্টান রবা কয় থাক আর দেখা করার দরকার নাই কিভাবে মোহাম্মদ পেরেছি তারপর অনেকে এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই ঝোর নামাজের পর তাদের এসেছে জন বিশ্বনবী বিপাকে পড়ে গেলেন হাই হায় কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই এক সাহাবি রাসূলুল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আর এক সাহাবি বললো রাসুল আল্লাহ আমার খেজুর বাগান খেজুর পেরেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দেয় ওইখানে বসি কেমন রাসুলসাম বললেন না বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রে এসে হাজির কি করবেন বিষ্ণনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিষ্ণনবী নিজ